এখন রাত্রি বাজে দশটা, আর আমরা ছেলেকে এখন ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। আমি আমার ছেলেকে হোমিওপ্যাথি ডাক্তার দেখাই, আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি আমার ছেলেকে দু মাস থেকে কেন অ্যালোপ্যাথি ওষুধ ছেড়ে, অ্যালোপ্যাথি ডক্টরের ওষুধ ছেড়ে হোমিওপ্যাথি দেখানো স্টার্ট করেছি আর হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছি।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন সকাল বাজে নটা। এই সময় আমি আমার ছেলের ব্রেকফাস্টটা রেডি করছি। এই ফার্স্ট তোমাদের কাছে একটা অনুরোধ করছি, ভিডিওটা লাস্ট অবধি দেখো, কারণ ভিডিওটা যদি লাস্ট অবধি দেখো তাহলেই তোমাদের কাছে সব ব্যাপারগুলো ক্লিয়ার হবে। আমার ছেলের হওয়ার পরে পাঁচ দিনের মাথায় ওর জন্ডিস ধরা পড়ে। তারপরে ওর ব্লাড টেস্ট করিয়ে আর কি জন্ডিসটা আমরা জানতে পারলাম যে ওর জন্ডিস হয়েছে। তখন আমরা ওকে ইমিডিয়েটলি ডক্টর বললো হসপিটালে ভর্তি করাতে হবে। আমরা ওকে নার্সিংহোমে ভর্তি করিয়ে দিলাম। নার্সিংহোমে ও তিন দিন ভর্তি ছিল, আর তিন দিনের মধ্যে তিন দিনই ওর ব্লাড নেওয়া হয়েছে। তারপরে ডক্টর আবার বললো এক মাসের মাথায় আবার জন্ডিস টেস্ট, আরও কিছু থাইরয়েড টেস্ট, আরও অনেক কিছু টেস্ট লিখে দিয়েছে, সেগুলো করাতে। আর সেই সময় খুব বৃষ্টিও হচ্ছিলো, আর যেহেতু ছেলের বারবার ডক্টর দেখানো দরকার হচ্ছিলো, তাই ওকে বারবার নিয়ে আমাদের বের করতে হচ্ছিলো, ডক্টরের চেম্বারে এসিতে ঢুকতে হচ্ছিলো। এইভাবে আমার ছেলে ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লেগে যাওয়ার পরে আমরা ডক্টরকে জানাই সেটা। ডক্টর ফার্স্টে বললো জাস্ট টেসোক্লিয়ার ড্রপ দাও আর ব্রেস্ট ফিড করাও, কমে যাবে। কিন্তু সেটা কমলো না। তিন দিনের মাথায় ঠান্ডাটা দেখলাম আরও বেড়ে গেছে। তখন আমরা আবার ডক্টরের কাছে গেলাম। ডক্টর আমাদের বলল টেস্ট করাতে হবে, ওর বুকে মারাত্মক ইনফেকশন হয়ে গেছে, বুকের এক্স রে করাও, ব্লাড টেস্ট করাও, এগুলো করিয়ে তাড়াতাড়ি ওকে আবার নার্সিংহোমে ভর্তি করাতে হবে। আমরা সেই শুনে স্বাভাবিকভাবে খুব প্যানিক করে গেছিলাম, নতুন প্যারেন্টস আমরা। আর সেই সময় যদি কেউ তোমাদেরকে বলে যে তোমাদের বাচ্চার এরকম প্রবলেম হচ্ছে, স্বাভাবিক খুব টেনশনের ব্যাপার একটা। তখন আমাদেরকে ডক্টর আবার বলেও দিল এই প্যাথোলজি ল্যাবটা থেকেই কিন্তু টেস্টটা করাতে হবে। আমি এখানে কোনো রকম ডক্টর, কোনো রকম প্যাথোলজি ল্যাব, কোনো কিছুর নাম নিচ্ছি না, বাট তোমরাও কিন্তু এই সমস্ত জিনিসগুলো একটু সাবধান থাকবে। তো যাই হোক, যেটা বলছিলাম, ডক্টর বললো এই প্যাথোলজি ল্যাব থেকেই কিন্তু টেস্টটা করাতে হবে। বাচ্চার ব্লাড কোথাও টানছিল না, তো উনি বললো আমি টেনে দেবো বাচ্চার ব্লাড, তোমরা বাচ্চা নিয়ে আসো। আমরা বাচ্চা নিয়ে গেলাম। আমাদেরকে দীর্ঘ চার ঘন্টা অপেক্ষা করানোর পরে উনি আসলেন। উনি এসে ব্লাডটা টেনে দিলেন। উনি যে টাইমে বলেছিলেন আমরা সেই টাইমেই গেছি, বাট তা সত্ত্বেও উনি আমাদের অনেক অপেক্ষা করিয়েছেন। তারপরে উনি আসলেন, এসে ব্লাড টেনে দিলেন, আর আমরা এক্স রেও করালাম। এক্স রে করানোর পর উনি বলছে যে ইনফেকশন আছে। আর যে ব্লাড টেস্টটা উনি দিয়েছেন, কোনো রকমের ইনফেকশনের জন্য যে ব্লাড টেস্টটা, সিবিসি যে টেস্টটা হয়, সেই টেস্টটা উনি দিয়েছিলেন। ওই টেস্টটা যখন আমাদের রিপোর্ট আসলো, সেদিন বিকেলবেলায় কিন্তু রিপোর্ট আমাদের কাছে চলে এসছে। উনি টোটাল আমাদেরকে ওই সময় পাঁচ হাজার টাকার টেস্ট করতে দিয়েছিলেন, ওইটুকু বাচ্চার জন্য পাঁচ হাজার টাকার ব্লাড টেস্ট করতে দিয়েছিলেন। আর তখন আমরা রিপোর্ট দেখে যেটা জানলাম যে কোনো রকমের কোনো ইনফেকশন নেই। ডক্টরকে আমরা বললাম যে এরকম রিপোর্ট এসছে, আমরা ওনাকে হোয়াটসঅ্যাপ করলাম। উনি বলল অনেকগুলো রিপোর্ট আছে, আপনি আসুন, তারপরে আপনাদের সাথে কথা হবে। তো যথারীতি আমার হাজব্যান্ড গেল। আমার হাজব্যান্ডকে উনি বলল যে অ্যান্টিবায়োটিকগুলো চলবে। আমার ছেলেকে ওই বয়সে উইদাউট এনি ইনফেকশন কতগুলো অ্যান্টিবায়োটিক খাইয়েছে।
আর তোমরা যারা অ্যান্টিবায়োটিক বাচ্চাদের খাইয়েছো তারা জানো অ্যান্টিবায়োটিকের কোর্স যদি পুরো কমপ্লিট না করা হয় ইন ফিউচার কিন্তু অ্যান্টিবায়োটিক তোমরা দিতে পারবে না। তো আমার ছেলেকে সেই হিসেবে কোর্সটা আমরা কমপ্লিট করাই। করানোর পরে তা সত্ত্বেও ঠান্ডা কমছিল না, উল্টো ওর কাশি শুরু হয়ে গেল। তারপরে আমরা ডক্টরকে আবার বললাম, ডক্টর বলল আবার পনেরো দিন বা এক মাস পরে আবার টেস্ট করাতে হবে। আবার কিছু টেস্ট উনি লিখে দিলেন। সবকটা রিপোর্ট আমরা একটা শিক্ষিত মানুষ হয়ে যেইটা বুঝতে পারি, রিপোর্টের পাশে দেওয়া থাকে সব কিছুর কতটা পরিমাণ ঠিক আছে কি না আছে। আমরা সেটা দেখে আমরা সব কটা রিপোর্ট দেখেছি একদম ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও উনি বললেন পরের মাসে এই টেস্টগুলো আবার করাবেন। মানে পরের মাসে এই করে করে উনি প্রত্যেক মাসে আমাদেরকে একটা করে টেস্ট ধরাচ্ছিলেন। আমরা রীতিমতো ফার্স্ট এডের হয়ে গেছিলাম যে এটুকু বাচ্চার এত রক্ত টানা হচ্ছে। পয়সার ব্যাপারটা মেন না, ব্যাপারটা হচ্ছে ওইটুকু বাচ্চাটা এত রক্ত, দু হাত ফুটিয়ে সিরিঞ্জ ফুটিয়ে ফুটিয়ে রক্ত নেওয়া ভীষণ কষ্টকর। মা বাবা হয়ে সেটা চোখের সামনে দেখা মানে অত্যন্ত কষ্টের, অত্যন্ত কষ্টের। ওই কান্না মানে আজও চোখ বন্ধ করলে যেন আমার চোখের সামনে আসে আমার ছেলের ওই ছটফটানি। তারপরে আমরা ঠিক করলাম যে না, এইভাবে হচ্ছে না, আমরা হয় ডক্টর চেঞ্জ করব আর না হয় আমরা অন্য হোমিওপ্যাথিক ডক্টরদের কাছে যাব। তো আমাদেরই এক ফ্রেন্ডের সাজেশনে, মানে সে আমাদেরকে বললো যে তোমরা আমার ছেলেকে দেখাই, তোমরা দেখাতে পারো। আমরা সেই অনুযায়ী হোমিওপ্যাথি ডক্টরের কাছে আমার ছেলেকে নিয়ে গেলাম। আর হোমিওপ্যাথি ডক্টরকে সব কিছু ব্যাপারটা জানালাম। আর তার মাঝে আমারও খুব ঠান্ডা লেগে গেছিলো, আমিও হোমিওপ্যাথি ডক্টরকে দেখাই। আর বিশেষত যেহেতু আমার তিন দিনে সেই সর্দিটা কমে গেছিলো, আমার যেহেতু অপারেশনের পরে ঠান্ডা লেগেছিলো তাই আমি অ্যালোপ্যাথিক ওষুধ খেতে চাইছিলাম না, যেহেতু সর্দিটা আমার তিন দিনে কমে গেছিলো তাই আমি কিন্তু আমার ছেলেকেও ওই ডক্টরকে দেখাই। অ্যান্টিবায়োটিকের কোর্স টোর্স মানে চার রকমের অ্যান্টিবায়োটিক ওকে দেওয়া হয়েছিল, সেগুলোর কোর্স কমপ্লিট করেই আমরা ওকে আবার যে নর্মাল হোমিওপ্যাথি ডক্টর যাকে আমরা এখনও দেখাই ওনার কাছে দেখানো স্টার্ট করি। ওনার ওষুধ খাওয়ার পরে উনি তিন দিনের গুঁড়ো ওষুধ ব্রেস্ট মিল্কে মিশিয়ে খাওয়াতে বলেছিলেন, আর তারপর থেকে লিকুইড ওষুধ দিয়েছিলেন। তিন দিনের ওই ওষুধ আর লিকুইড ওষুধ তিন দিন খেতে আমার ছেলের সর্দি পুরোপুরিভাবে কমে যায়। তারপর থেকে কিন্তু আমরা শুধু হোমিওপ্যাথি ডক্টরই আমার ছেলেকে দেখাই। আমি প্রচণ্ড পরিমাণে ট্রাস্ট করছি। আমি তোমাদেরকে এটা বলবো না যে তোমরাও আমার দেখা দেখি দেখাও, এমনটা নয়। তোমরা নিজেরাও জানো তোমাদের বেবিদের জন্য কি ঠিক কি ভুল। আমি যেমন বুঝেছি আমার বেবির জন্য হোমিওপ্যাথি ডক্টরটা একদম সেফ, হোমিওপ্যাথি ওষুধই ওর জন্য ঠিক, তার জন্য আমি হোমিওপ্যাথি দেখাচ্ছি। এই ভিডিওটা শুধুমাত্র জাস্ট ইনফরমেশনের জন্য, সব ডক্টরের যে এমন এমনটাও নয়। আমরা যার পাল্লায় পড়েছিলাম সে হয়তো আমাদের সাথে এমন করেছে। আমি এই জন্য তাকে কোনোভাবেই তার নাম এক্সপোজ করতে চাই না। আমি চাই না যেন তার নামটা সবার সামনেই আসুক। বাট তোমরাও কেয়ারফুল থেকো, কারণ অনেক সময় ডক্টররা নিজের স্বার্থের জন্য, পয়সার জন্য শুধুমাত্র এগুলো করায়। যাই হোক, ভিডিওটা আজকে তোমাদের সাথে এই পর্যন্তই শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে দিও। নেক্সট ভিডিও খুব শিগগিরই আনবো।
আর এবার থেকে আশা করছি রোজ ভিডিও আমার চ্যানেলে আসবে, মানে রেগুলার বেসিসে আসবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে তোমাদের সাথে ঠিক পরের ভিডিওতে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো। আর আজকের ভিডিও নিয়ে কিছুই বলা হলো না সম্ভবত তোমাদের সাথে, বাট খুব শিগগিরই তোমাদের সাথে সব কিছু সব ডিটেলসে শেয়ার করতে থাকবো। ভিডিওটা এন্ড করলাম আমার ছেলের এই দুষ্টুমিগুলো দিয়ে। এখন খাওয়ার প্রতি ওর এমনই দুষ্টুমি তৈরি হয়ে গেছে, মুখে দিলেই সেটাকে বার করে দেয়। বাট এটা ওদের একটা ডেভেলপমেন্ট মাইলস্টোন, আমার কিছু করার নেই, ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে আশা করছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ছানাপোনাগুলো কেমন আছে অবশ্যই বলো। আর সবারই এই মুহূর্তে একটু সর্দি টর্দি হচ্ছে, তাই একটু ছানাপোনাগুলোকে সাবধানে রেখো। আজকের জন্য tata, thank you so much for watching. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe to our channel, and অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ছানাপোনাগুলো কেমন আছে। টাটা।